সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব তিনটি পদে জনবল নিয়োগ দেবে এনটিআরসিএ, এসএসসি পাশে আবেদন। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তিনটি পদে জনবল নিয়োগ দেবে এনটিআরসিএ, এসএসসি পাশে আবেদন। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের অধীনে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ তিনটি পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 2 মার্চ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম শিক্ষা মন্ত্রণালয়, বিভাগের নাম মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, কর্তৃপক্ষের নাম বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। চাকরির ধরন স্থায়ী, প্রার্থীর ধরন নারী পুরুষ, কর্মস্থল যে কোনো স্থান। বয়স 1 জানুয়ারি 2025 তারিখ 18 থেকে 32 বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদনের নিয়ম: আগ্রহীরা বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের সঙ্গে 300 বাই 300 সাইজের ছবি ও 300 বাই 80 সাইজের স্বাক্ষর স্ক্যান করে যুক্ত করতে হবে। আবেদন ফি টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে 1 থেকে 2 নং পদের জন্য 112 টাকা, 3 নং পদের জন্য 56 টাকা অফেরতযোগ্য হিসাবে 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আবেদন শুরু 30 জানুয়ারি 2025 তারিখ সকাল 10টা থেকে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় 2 মার্চ 2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবারও অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।